হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং তোমাদের সবাইকে। এখন বাজে হচ্ছে বিকেল সাড়ে পাঁচটা আর আমি চলে এসেছি আমাদের ফ্ল্যাটে। তো পিন্টুদা দেখো কত ঠাকুরের জিনিসপত্রগুলো নিয়ে এসছে, নিয়ে এসে ওখানে রেখেছে। তো আমি এখন চেঞ্জ করব হচ্ছে বিছানার চাদর। তো আগের দিন পেতেছিলাম না, সেই বিছানার চাদরটা আজকে তুলবো, তুলে ভালো একটা নতুন বিছানার, মানে ভালো মানে কি নতুন বিছানার চাদর পাতবো। আর হচ্ছে আমাদের পয়লা অক্ষয় তৃতীয়াতে আমাদের হচ্ছে ফ্ল্যাটে পুজো হবে, তো সেই জন্য আর কি এইসব জোগাড় করা হচ্ছে। আর হচ্ছে আমি এখন ফ্ল্যাটটা একটু ঝাড় দেবো, আর মুছবো না, কাজের দিদিকে দিয়ে মোছাবো। আর চলো, আর প্রচণ্ড গরম লাগছে বন্ধুরা, পাখা চলছিল, পাখাটা বন্ধ করে দিলাম। আর ব্যালকনির এই যে দেখো, তো চলো দেখাচ্ছি তোমাদেরকে। তো এই যে রাস্তার ভিউটা দেখো। তো আমি এই কোনটা দাঁড়িয়ে একটু রিলস করছিলাম, তো এসছি দশ মিনিট হয়ে গেছে। তো এইখানটা দাঁড়িয়ে বারান্দাটায় দাঁড়িয়ে দুটো রিলস করছিলাম। মনাকে বললাম কি দেখ সাদা দেয়াল তো বেশ ভালো লাগবে রিলস করতে। তো দুটো রিলস করছিলাম। লাইট মানে লাইট তো সেরকম নেই, একটাই টিউবলাইট। আর এখানে এখনও লাগানো হয়নি, এই যে পয়েন্ট করে রেখেছে আর কি, ছোটো ছোটো যে মানে কি বলে ওগুলো পিএলগুলো, সেগুলো লাগাতে হবে। তো এই আর কি। তো চলো বক বক করবো না, ঝপঝপ করে অনেক কাজ আছে। এই যে জানলা ঠালাগুলো সব খুলে দিয়েছি, বেশ হাওয়া আসছে জানলা দিয়ে। তো এখন বিছানার চাদরটা চেঞ্জ করব। আর মনা ছিল, মানে রোশনি ছিল আমার সাথে, তো রোশনি আবার বাড়িতে গেল আমার ছেলেকে আনতে, মানে হানিবেটাকে আনতে গেল। ও হানিবেটাকে ছাড়া একদম থাকতে পারছে না, তো যখনই এখানে আসে ও হানিবেটাকে নিয়ে আসে। তো যাই হোক, ও আনতে গেল হানিবেটাকে, আর পিন্টুদা চলে গেছে কাজে। তো চলো এখন আমি একটু বিছানার চাদর টাদরগুলো পেতে নিই। তো দেখো কি অবস্থা, সব ছড়ানো ছিটানো। তো এইগুলো পাতবো, পেতে ওই পিন্টুদা সব ঠাকুরের জিনিসগুলো এনেছে না, সেগুলো একটু গুছিয়ে টুছিয়ে রাখবো, তো অনেক কাজ আছে। তো চলো পরে আবার দেখা হচ্ছে। দেখো হানি বেটা চলে এসেছে দিদি ভাইয়ের সাথে, ওই যে গাড়ি দেখছে। হানি বেটা আসলেই খালি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গাড়ি দেখে। তো বন্ধুরা হানি বেটাকে দিয়ে দিলাম মেয়ের কাছে, আর মেয়েকে বললাম তুই একটু বারান্দায় বস আর আমি ঘরের কাজগুলো করে নিই। তো দেখো এখানে দেখো কত সব জিনিস এনে পিন্টুদা রেখেছে, আর এই যে বিছানার অবস্থা। তো চলো ঝট করে বিছানার চাদরটা পেতে ফেলি, এইটা তুলে দেবো, এটা কেচে কেচে দেবো, আজকে কাচবো না, এমনি তুলে নেব। তো বন্ধুরা আমি বিছানার চাদর পেতে চলে আসলাম রান্নাঘরে, আর যত বাসন ছিল ওখানে ঠাকুরের বাসন, তো সমস্ত বাসন আমি এখন মাজছি। আর হানি বেটার অবস্থা দেখো কিরম শুয়ে আছে।
তো দেখো আমার বাসন মাজা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। প্রথমে এই গ্যাসের ওপরটা সব আমি একদম মানে সার্ফ দিয়ে ভালো করে ধুয়েছি। এর আগেও কাজের দিদি ধুয়ে দিয়েছিল, তবু আমি আবার আমার মতো করে ধুয়ে ঠুয়ে নিলাম পুরো ধুয়ে। তারপরে মানে সব একদম গ্যাসের গ্যাস রাখার নিচের স্ল্যাবগুলো বা ওপরের তো সমস্ত কিছু সার্ফ দিয়ে ধুলাম, দেয়ালগুলো মুছলাম, মুছে তারপরে বাসনগুলো মাজলাম। এই এগুলো হচ্ছে আমাদের এই অক্ষয় তৃতীয়াতে পুজো হবে, তো সেই পুজোর বাসন। তো যেহেতু গৃহপ্রবেশের পুজো, তো অনেক বাসন লাগে। তো চলো,
তো বন্ধুরা হয়ে গেছে আমার কাজ কমপ্লিট। দেখো মাথার কি অবস্থা, পাগলের মতো অবস্থা। তো এই যে ঠাকুরের বাসন টাসন সব মাজা কমপ্লিট, সেই মাথা থেকে একদম পুরো এই পর্যন্ত, এই যে পুরো এই পর্যন্ত পুরো কমপ্লিট সব মাজা। আর রান্নাঘরের নিচটা একটু পরিষ্কার করবো। আর হানি বেটে দেখো ওর কথাতে উঠে বসেছে। বাবা সোনা বাবা, সোনা বাবা। তো আমি যতক্ষণ ধরে এখানে কাজ করছি ততক্ষণ ধরে এখানে আমার পায়ে পায়ে ঘুরঘুর করছে, এখানে শুয়ে আছে। তো চলো ঘরটা একটু ঝাড় দেবো, ঝাড় দিয়ে চলে যাবো। আর বিছানাও আমার কমপ্লিট, তোমাদেরকে দেখাচ্ছি। চলো আসো বাবা, চলে আসো। তো চলো বিছানা কমপ্লিট। রোশনি নে রেডি হয় বা চলে যাব। তো এই যে তো এই যে বন্ধুরা আমার বিছানা কমপ্লিট। তো এই যে এইভাবে সাজিয়েছি, আরও একটা কুশন আছে সেটা রাখবো। তো এই যে বিছানা সুন্দর করে একদম বিছানার চাদরটা তুলে ফেলেছিলাম। তো এই যে
তো বন্ধুরা এবার চলে যাব, আর একটুখানি দেখে নিচ্ছি কোথাও কিছু ভুলভ্রান্তি হয়েছে কি না। এবার মেয়েকে বললাম লাইটগুলো সব অফ কর, অফ করে তো চল। তো দেখো কুলোটা কি সুন্দর, তাই না বন্ধুরা? তো চলো এবার আমি বাড়ি যাব। আর পিন্টুদা ফোন করলো, পিন্টুদা বাড়িতে এসে গিয়ে পিন্টুদা চা বসিয়ে দিয়েছে। এখন বাড়িতে গিয়ে চা খাবো, স্নান করব, অনেক কাজ আছে বন্ধুরা। আর এখন কটা বাজে জানো? এখন বাজে হচ্ছে পৌনে সাতটা, আর এসছি সেই সাড়ে পাঁচটায়। তো চলো টাটা, আজকের মতো ভিডিওটা এখানে।